দর্শক ভাইরা এসে আমার এখানে দুই থেকে তিন বেলা দহন করে নেবে।
আচ্ছা, শুধু আপনার এখান থেকে না, আমি বলি যেখান থেকেই দুধের গাভী কিনবেন অবশ্যই আপনার সেখানে যেতে হবে, গিয়ে নিজে দুধটা যাচাই করে তারপরে কিনবেন।
জি জি অবশ্যই। হ্যাঁ অবশ্যই। আসলে প্রবাসী ভাইদের অনেক কষ্টের টাকা, সে তারা যদি নাও আসে বাসা থেকে একটা লোক পাঠায় এক থেকে দুই বেলা তিন বেলা দুধ দোয়ান করে দেখে নিলে সর্বোচ্চ ভালো,
আচ্ছা, টাকা সবারই কষ্টের, তবে ওনাদের বেশি কষ্টের, যেহেতু পরিবার ছাড়া থাকে।
বেশি কষ্ট। জি ভাই। লিটন ভাই না ভাই লস হবে
তাহলে তো আর দেওয়া যাবে না, লস যদি না হয় তাহলে দিতাম দুই লাখ টাকা একবারে।
আপনার দুই লাখ টাকা।
দুধ আপনি বাইশটা বলছেন না, বাইশটার দরকার নেই, বিশ কেজি থাকলে আমরা খুশি, উনিশ কেজি হলে আপনি ফেরত নেবেন।
আচ্ছা দেন, দিয়ে দেন।
সুন্দর একটা বকনা বাচ্চা আছে, যদি এক বছর কেউ কষ্ট করেন ইনশাল্লাহ এই গরু এই বাচ্চাই টাকা তুলে দিবে, দুইশো একদম,
এই গাভী বাচ্চা, এই গাভী বাচ্চা কোনো দর্শক ভাই নিলে পারে আমার আমি জীবনে কোনদিন লস।
ক্ষতিগ্রস্ত হবে না এই গরুতে। আমার মনে হয়, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, ইনশাল্লাহ কেউ লস হওয়ার সম্ভাবনা নাই, কারণ এই বাচ্চাটা দুধ ছাড়লে ছয় মাস পরেই বিক্রি হবে আশি থেকে নব্বই হাজার টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ। তা
আর যদি একটু রেডি করতে পারেন এগুলো দেড় লাখ টাকাও হতে পারে, গাভী হবে।
এটা আপনার তিন লাখ টাকার গাভী হবে, রেডি করা যায়।
তাহলে দুইশো একদম, যে নিবে ইনশাল্লাহ, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, বাকিটা আপনারা যাচাই করবেন।
আল্লাহ যদি গায়ে বাচ্চা সুস্থ রাখে কোনো দর্শক ভাই লস হবে না।
হ্যাঁ, যদি অসুখ বিসুখ না হয় এগুলোতে লস নাই, ঠিক আছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক লিটন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা প্রতি সপ্তাহে চেষ্টা করি একটা করে প্রতিবেদন দেখানোর জন্য। উনি কিন্তু এলাকা ঘুরে ঘুরে এই গাভীগুলো সংগ্রহ করে থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখব, এগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, দুধের গরু কয়টা আছে, প্রেগনেন্ট যে গাভীগুলো ওনার খামারে থাকে এইগুলো যারা কিনতে আসেন কি কি গ্যারান্টি বা সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন।
আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ, ব্যবসা খুবই ভালো।
এজন্য তো প্রতিবেদন দেওয়া লাগে না নাকি, এমনি বিক্রি হয়ে যাচ্ছে?
জি ভাই জি। হ্যাঁ, এমনি সরজমিনে কাস্টমারই বেশি।
আচ্ছা, আপনার গ্রামের কালেকশন তো না?
জি, আমি গ্রাম থেকে ঘুরে ঘুরে কালেকশন খুবই ভালো কালেকশন।
আচ্ছা, এবং ভাইয়ের কিন্তু আমাদের এলাকার যে গৃহস্থ আছে ওনারাও কিন্তু এখান থেকে এসে গাভীগুলো দেখে দেখে কিনতেছে।
জি ভাই জি, বাড়ির পার্টি আসে ভাই।
আচ্ছা, বাইরের পার্টি? আচ্ছা, কি কি সুযোগ সুবিধা দেন বাইরের থেকে আসলে বা এলাকার লোক কিনলে?
বাড়ির লোক আসলে আমরা এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। দুধ যেগুলো বাচ্চালা গরুগুলো দুধ এক বেলা দুই বেলা থাইকে দোয়ান করে নেয়। আর গ্রামের বাড়িরা ওরা গরুর জাতমান দেখলেই বুঝতে পারে,
ওনার বাসা থেকে এসেই তো উনি দুই টান তিন টান দুধ দেখতে পারতেছে।
দেখে নিয়ে যায় ওরা।
আচ্ছা, এই সপ্তাহের কালেকশন কেমন?
সর্বোচ্চ ভালো হাই কালেকশন আছে।
High quality collection.
জি ভাই,
কত লিটারের দুধের গাভী আছে সর্বোচ্চ?
সর্বোচ্চ উপরে পঁচিশ লিটার।
পঁচিশটা। দহন করে মিলাই দেওয়া যাবে?
হ্যাঁ, দহন করে দর্শক ভাইরা এসে আমার এখানে দুই থেকে তিন বেলা দহন করে নেবে।
আচ্ছা, শুধু আপনার এখান থেকে না, আমি বলি যেখান থেকেই দুধের গাভী কিনবেন অবশ্যই আপনার সেখানে যেতে হবে, গিয়ে নিজে দুধটা যাচাই করে তারপরে কিনবেন।
জি জি অবশ্যই। হ্যাঁ অবশ্যই। আসলে প্রবাসী ভাইদের অনেক কষ্টের টাকা, সে তারা যদি নাও আসে, বাসা থেকে একটা লোক পাঠায় এক থেকে দুই বেলা তিন বেলা দুধ দোহান করে দেখে নিলে সর্বোচ্চ ভালো হয়,
হুম। আচ্ছা, টাকা সবারই কষ্টের, তবে ওনাদের বেশি কষ্টের, যেহেতু পরিবার ছাড়া থাকে।
বেশি কষ্ট। জি ভাই,
লিটন ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আমার Dairy farm এর নাম লামিয়া Dairy farm.
এই খামারটা কিন্তু ওই যে হারোপাড়া যে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, এই মোড়টা ঘুরে আসতে হবে।
জি, এই মোড়টা ঘুরে আসলেই আমার।
এই ঘুরে আসার পরেও কিন্তু এখানে প্রায় বিশ থেকে পঁচিশটার মতো খামার আছে।
জি ভাই জি।
আচ্ছা, কয়টা দেখাবো আজকে গাভী?
আজকে পাঁচটা দেখাবো,
পাঁচটা। বাচ্চা সহ কয়টা আছে?
বাচ্চা সহ আপনি তিনটা আর দুটো প্রেগনেন্ট।
আচ্ছা, তাহলে দুধের গ্যারান্টি বাচ্চা সহ, আর প্রেগনেন্টে
প্রেগনেন্টের জরায়ু বাট গ্যারান্টি।
আমি বাচ্চা এখান থেকে প্রসব করায় নেব, সুযোগ আছে।
হ্যাঁ দেওয়া যাবে সেক্ষেত্রে, হ্যাঁ দেওয়া যাবে।
সেক্ষেত্রে টাকা পয়সা কিভাবে লেনদেন হবে?
ফিফটি পার্সেন্ট টাকা দিলেই হবে ভাই।
আচ্ছা, এত টাকা লাগার কারণ?
একটা গরু কিন্তু আমরা একটা গরু কিন্তু একটা বিক্রি করে কিন্তু কিনে, কিন্তু আমাদের কিন্তু অত ক্যাশ কেমিল নাই কে ভাই। সেই হিসেবে ফিফটি টাকা নিয়েও আমরা গারস্থ বাড়ি যাই, আর কিছু লাগা দেয় না কিনতে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে যা রিস্ক হবে সব তো আপনার।
হ্যাঁ সব আমার।
দুইয়ের নিচে কয়টা দেখাবো?
দুইয়ের নিচে আপনার একটা গাভি আছে, উপরে আছে দুই লাখ পঞ্চাশ।
উপরে কত আছে? একটা লিগেল পঁচিশ লিটার বা বিশ লিটারের গাভী কিনতে কত টাকা লাগে?
বিশ লিটারের গাভিটা লিগেল দুধ কিনতে গেলে আপাতত দুই লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকা লাগে ভাই।
আর মুখে কিনতে গেলে সত্তর আশি ষাটেও পাওয়া যায়।
জি জি পাওয়া যায়।
তো চলেন এক এক করে এগুলোর দেখি, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানাবেন।
ঠিক আছে ভাই।
এক নম্বর সিরিয়ালে লিটন ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, খামারের সবচেয়ে বড় এবং আজকের সবচেয়ে বেশি দুধের গাভী এটা সম্ভবত, নাকি?
জি ভাই জি ভাই জি।
এটা কি জাতের গাভী?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian হতে হবে এবং অরিজিনাল গেরস্ত বাড়ির হতে হবে।
জি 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 ভাই, ইনশাল্লাহ হবে।
হবে তো গেরস্ত বাড়ির? আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে ছয় দাঁত।
খিল আছে দুই পাশে।
হ্যাঁ দুই পাশে খিল আছে।
আচ্ছা, কত নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
Second time.
জি, সঙ্গে সার সার বাচ্চা,
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, বেশ কালারফুল একটা বাচ্চা, মায়ের জাত নাকি?
খুব সুন্দর বাচ্চা। হ্যাঁ খুব একবার হান্ড্রেড মায়ের জাত।
বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স হইলে আজকে সাত দিন, এক সপ্তাহ।
এক সপ্তাহ। কতবার চিপতেছেন এখন সারাদিনে?
সারাদিনে এখনো তিনবার টানি, তিনবার।
তিনবার।
আচ্ছা, কখন কখন টানতে হচ্ছে?
আপনি সকালে একবার টানি, আপনার দুপুরে একবার, আর সন্ধ্যার দিকে একবার।
আচ্ছা, এই তিনবারে কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এটা তিনবার।
গতকালকে সারাদিন রেকর্ডটা বলেন।
গতকালকে সারাদিনে আমি একুশ থেকে বাইশ কেজি দুধ দোয়াইছি।
আচ্ছা, তার মানে যদি আগামীকালকে এই ভিডিও দেখে কেউ আসে তাকে তো একুশ বাইশ দহন করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, দোয়ান করে দেওয়া যাবে। আপনার দুই দিন থেকে তিন দিন পরে আসলে এই গাভীটা আমি পঁচিশ লিটার দুধ দোয়ান করে দেখা দেবো।
আচ্ছা, পঁচিশ লিটার দহন করে দিবেন।
পঁচিশ লিটার দুধ দোয়ান করে দেখা দেবো।
আচ্ছা, এটা সকালে একবারে কত কেজি দুধ পাওয়া যাবে?
একবারে পনেরো কেজি দুধ হবে এক টানে।
এক টানে। আর বিকেলে কয় টান দহন করবে?
বিকালে দশ কেজি, দুই টান, এখন দুই টান হলে
দুই টান না তিন? আচ্ছা, যখন বাচ্চার বয়স পনেরো বিশ দিন বা এক মাস হয়ে যাবে তখন কিন্তু দুই টান দহন করলে আর সমস্যা নাই,
সমস্যা নেই। এই গাভীগুলো দশ বারো দিন গিয়ে দশ বারো দিন পরে দুই টান দোয়ান যাবে, কারণ এগুলো হ্যাঁ জার্নি বাংলাদেশ যে কোনো প্রান্তে জার্নি করতে পারবে।
জার্নি করবে এখন। আচ্ছা, দুধও কিন্তু আপনারা দুই একদিনের মধ্যে আসলে মিলাই দেওয়া যাবে।
হ্যাঁ, মিলাই দেওয়া যাবে।
সকালে পনেরো, বিকেলে দশ, মোট পঁচিশ।
দশ দশ পঁচিশ পঁচিশ লিটার।
দাম কত চাচ্ছেন এটার?
দাম দুই লক্ষ পঞ্চান্ন পঞ্চান্ন
দুই লক্ষ পঞ্চান্ন চাওয়া দাম, দরদাম করার সুযোগ নাই।
চাওয়া। কোনো দর্শক ভাই দুই লাখ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার লাগবে।
দুইশো পঁয়তাল্লিশ, দুধ পঁচিশটা গ্যারান্টি।
দুইশো পঁয়তাল্লিশ, দুধ পঁচিশ লিটার গ্যারান্টি।
একটু ধারবার দেখানো যাবে কি গাভীটার?
হ্যাঁ, ধার বার দেখেন।
বড় গাভী, একটু ধারবার দেখাই।
হ্যাঁ দেখেন,
এখন যে টাঙ্কিটা করে আছে, এখন দহন করলে কত কেজি দুধ পাওয়া যাবে
যত কমে আঠারো কেজি দুধ হবে এখন, একবারে ওভার হয়ে গেছে।
একবারে? এখন একটু টাইমটা ওভার হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এজন্য দুই ঘন্টা ওভার হয়েছে, দুধও কিন্তু দুই তিন লিটার বেশি হবে।
বেশি হবে।
একটু ধারবার দেখান তো, বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন। আচ্ছা, এই বাচ্চা কিন্তু সারা বাংলাদেশ এখন জার্নি করবে। তারপরেও যদি কেউ রিস্ক মনে করেন দুই তিন দিন এখানে রেস্টের ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ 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 ইনশাল্লাহ রাখা যাবে।
বুকিং করলে রাখবেন তো? এগুলো তো আর ফুল অর্ধেক পেমেন্ট দেওয়ার দরকার নাই।
না না,
দেখি একটা একটা করে দেখান, ছাদ টাদ দেওয়া লাগে না?
কিচ্ছু লাগবে না ভাই,
আচ্ছা, দেখি একটা একটা করে দেখান, যে কেউ টানবে।
যে কেউ টানবে, মা বোন যে কেউ দোয়ান করবে।
আচ্ছা, ইজি আছে, এই যে দুধের কালারই আসে নাই দেখেন।
একবার ইজি আছে, একবার ইজি আছে।
এক, ওই কোনারটা, দুই, দুই, সামনের সামনের দুইটা দেখানোর পরে দুইটা করে দেখাবেন একসাথে।
এই দেখেন, একবারে বদনার লালের মতন বাড়ায়। এই দেখেন, একবারে ইজি।
আচ্ছা, যেটা বাচ্চা খাচ্ছে, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। এখানে কিন্তু ঝাঁঝরা টাজরা নাই, এক ধারে দুধ আসতেছে।
এই দেখেন, একবারে বদনার লালের মতন বাড়ায়।
আচ্ছা, সামনের দুইটা। তাহলে লিটন ভাই দুই লাখ পঁয়তাল্লিশে পঁচিশ লিটার ষাঁড় বাচ্চা সহ গাভী, এটা কি ফিক্সড?
সার বাচ্চা সব। এটাই ফিক্সড ভাই।
আর কোনো সম্মানই করবেন না আমার দর্শক নিলে?
না, এটা আসলে দেখেন আপনি অনেক জায়গায় অনেক জায়গায় আপনি ভিডিও করেন, অনেক গরু দেখান যে আসলে ভাই আপনার বিবেকে কহেন যে বেশি চাইছি না, আরও চাইতে পারে।
না, গরুর দাম পারফেক্ট। না, গরুর দাম আপনি এক্সেস চান নাই, আপনি চাইলে আরো চাইতে পারতেন। আরো যারা ভিডিও দেখেন আমার, তারা কিন্তু বুঝতেছেন যে আসলে গাভীটার বডি ওয়েট কেমন আছে।
জি জি হ্যাঁ, এটা ডবল বডির গাড়ি, দুই লাখ পঁয়তাল্লিশ ফিক্সড।
ডবল বডির একটা গাভী, দুই লাখ পঁয়তাল্লিশ ফিক্সড, নিলে একটু সম্মানই করা হবে নাকি?
আর হালকা হালকা একটু করে দেবো।
চলেন দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখেন।
চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এর সাথে একটা চমৎকার বাচ্চা আছে। এটা কি জাতের গাভী লিটন ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে ভাই, খুব রুচি মানে কি,
আচ্ছা, খুব খায়, খুব রুচি। আচ্ছা, যে গাভী খায় ও কিন্তু দুধ দেয়।
হ্যাঁ দুধ দেয়।
আচ্ছা, যে খায় না ও দুধ কোথা থেকে দিবে?
সে ও দুধ কোথা থেকে দেবে?
আচ্ছা, এর দাঁত কয়টা?
এর দাঁত চার দাঁত ভাই।
জার্সি মিক্সড আছে না?
হ্যাঁ জার্সি মাথার দিক থেকে কানটা কিন্তু একদম ছোট্ট বড় মাথা, মাথাটা কিন্তু ডিব্বা আছে কিন্তু চোখগুলো কিন্তু বড় বড়।
আচ্ছা, জার্সি আছে। আচ্ছা, আচ্ছা, মাজার সাইডেও কিন্তু জার্সির ভাবটা আছে, শুধু প্রিন্টটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ানের পাইছে, বাটগুলো হলস্টিয়ান ফ্রিজিয়ানের পাইছে।
যা হ্যাঁ, মাজার সাইডটা আর বান। জি ভাই জি, সেকেন্ড বিয়ান।
দাঁতে চারটা, সেকেন্ড বিয়ার না? কি বাচ্চা কোলে?
এটা বকনা বাচ্চা, বাচ্চা খুব সুন্দর বাচ্চা হয়েছে।
আচ্ছা, হেভি বাচ্চা হয়েছে, একটু বের করে নিয়ে আসেন। আচ্ছা, কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে তিন দিন।
তিন দিন।
হ্যাঁ, লাভ আছে,
ওই যে নাভি আছে, রেড ফ্রিজিয়ান বাচ্চা না?
রেড ফ্রিজিয়ান মায়ের চেয়ে খুব ভালো খারাপ।
মায়ের চেয়ে ভালো বাচ্চা হয়েছে। আচ্ছা, এগুলো কতবার করে টানা হচ্ছে? বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো ওই পাশে।
এটাও সারা এটাও সারাদিনে তিনবার টানা হচ্ছে।
তিনবার টানতেছেন, কত কেজি দুধ বেরোচ্ছে
জি ভাই জি, এটা তিনবারে আমি পনেরো থেকে ষোলো কেজি দুধ টানছি ভাই এই অবস্থায়।
এখন এই অবস্থায়? আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ দিবে কতদিনের মধ্যে?
এটা আপনার এক সপ্তাহের মধ্যে ফুল দুধ দিবে, আর এক সপ্তাহ সময় লাগবে।
আরো এক সপ্তাহ সময় লাগবে। কেউ যদি দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার বায়না দেয় যে এক সপ্তাহ পরে আসবো, সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। টাকা দিয়ে জিনিস কিনবেন, দেখে শুনে যাচাই করে কিনবেন।
জি ভাই জি, এটা বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
এগুলো কত লিটার গ্যারান্টি? বাইশটা।
বাইশ,
একবারে কত কেজি পাওয়া যাবে
একবারে সকালবেলা যত কমে তেরো থেকে চোদ্দ কেজি দুধ হবে, বিকেলে আপনি যত কমে আট থেকে নয় কেজি।
বিকেলে? একটু ধারবার দেখান। ছাদ টাদ লাগবে না?
কিচ্ছু লাগবে না ভাই, একটাও লাগবে না।
একটারও লাগবে না? আচ্ছা বসেন। এভাবে মা বোনেরা, ভাই ভাবিরা টুল পেতে নিচে বালতি রেখে দহন করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই যে কেউ দহন করে, লড়লে নেওয়া লাগবে না।
নড়লে? আচ্ছা, বাচ্চাটা টান দেন। বাচ্চাকে দুই চার দিন যদি কেউ রেস্ট করাতে চায়, সুযোগ কিন্তু দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সুযোগ দেওয়া।
আচ্ছা দেখি, এক, এটাও কিন্তু খুব নরম বাট, দেখেই বোঝা যাচ্ছে।
একবারে নরম, মানে ইজি একবারে।
দুই, সামনে দুইটা, তিন, এই পাশেরটা কোনারটা, তিন। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। লিটন ভাই তাহলে বাইশটা গ্যারান্টি।
বাইশ টাকা গ্যারান্টি।
বাচ্চা সহ দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ। আর এটার এক দাম
একদম কোনো দর্শক ভাই নিলে পরে দুই লক্ষ পনেরো, দুশো পনেরো ফিক্সড।
দুইশো পনেরো ফিক্সড। এটা বড় গাবি ফিক্সড করে দেই, এক দাম দিয়ে দেই।
দেন ভাই দেন, আর কি বলবো, দিয়ে দেন, আপনি দিয়ে দেন।
আমি দেবো, আমি দিলে পরে সমান করে দেবো, যদি যাইতে দেন তাহলে যাব, এ তাহলে তো আর দেওয়া যাবে না।
তাইলে ভাই কিন্তু লস হবে কিন্তু। না ভাই লস হবে।
লস যদি না হয় তাহলে দিতাম দুই লাখ টাকা একবারে।
আপনি দুই লাখ টাকা
দুধ আপনি বাইশটা বলছেন না, বাইশটার দরকার নেই, বিশ কেজি থাকলে আমরা খুশি, উনিশ কেজি হলে আপনি ফেরত নেবেন।
আচ্ছা দেন, দিয়ে দেন।
সুন্দর একটা বকনা বাচ্চা আছে, যদি এক বছর কেউ কষ্ট করেন ইনশাল্লাহ এই গরুর এই বাচ্চাই টাকা তুলে দিবে।
এই গাভী বাচ্চা, এই গাভী বাচ্চা কোনো দর্শক ভাই নিলে পারে আমার আমি জীবনে কোনো লস।
দুইশো একদম, ক্ষতিগ্রস্ত হবে না এই গরুতে। আমার মনে হয়, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি ইনশাল্লাহ কেউ, আচ্ছা এই বাচ্চা গাভী ইনশাল্লাহ আমার অভিজ্ঞতা থেকে বলতেছি লস হওয়ার সম্ভাবনা নাই, কারণ এই বাচ্চাটা দুধ ছাড়লে ছয় মাস পরেই বিক্রি হবে আশি থেকে নব্বই হাজার টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ। তা
আর যদি একটু রেডি করতে পারেন এগুলো দেড় লাখ টাকাও হতে পারে, গাভী হবে।
এটা আপনার তিন লাখ টাকার গাভী হবে রেডি করা যায়।
তাহলে দুইশো একদম যে নিবে ইনশাল্লাহ, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, বাকিটা আপনারা যাচাই করবেন।
আল্লাহ যদি গায়ে বাচ্চা সুস্থ রাখে কোনো দর্শক ভাই লস হবে না।
হ্যাঁ, যদি অসুখ বিসুখ না হয় এগুলোতে লস নাই। ঠিক আছে, চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
হ্যাঁ ভাই চলেন দেখ,
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন মিডিয়াম বডির, তবে ছাপটা পিনটা আনকমন। এটা কি জাতের?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটারের জার্সি, Mini jersey.
এটা হচ্ছে জার্সি, মিনি জার্সি। কানগুলো দেখেন বড়ই পাতার মতো ছোট, চোখগুলো কত বড় বড় ঢেলা চোখ, আর কালার তো বিস্কুট কালার আছেই।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার বেশি কালার আছে।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে চার দাঁত, চার দাঁত না, দ্বিতীয় বাচ্চা ভাই, Second.
চার দাঁত। প্রথম না দ্বিতীয়? Second time.
দ্বিতীয় ল্যাকটেশনের গরুগুলো কিন্তু প্রথম নতুন খামারিদের জন্য ভালো, এগুলো ডিস্টার্ব করে না।
জি জি, না ডিস্টার্ব করে না।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় বাচ্চা, এটাই শেষ।
বাচ্চা সহ তো এটাই শেষ। আচ্ছা, ষাঁড় বাচ্চাটা কি জাতের?
এটা আপনার, এটাও জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
আচ্ছা, মায়ের জাত হইছে।
জি, বাচ্চার বয়স হলো এখানে চার দিন, চার দিন।
বাছুরের বয়স কয়দিন? চার দিন। কতবার করে এটা টানা হচ্ছে?
এটাও সারাদিনে তিনবার টানে।
তিনবার।
জি, এটা আপনার তেরো থেকে চোদ্দো কেজি আসছে।
কত কেজি দুধ পাওয়া যায়? আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে যেহেতু মিডিয়াম বডির গাভী?
এটা যত কমে আপনার সতেরো থেকে আঠারো লিটার দুধ থাকে।
সতেরো থেকে আঠারো লিটার। আচ্ছা, গাভীর চেয়ে তাহলে তো দুধের পরিমাণ বেশি, জার্সি গরু কিন্তু এরকম।
হ্যাঁ, জার্সি গরু ভাই যে পালছে সেই বোঝবে।
আচ্ছা, গ্যারান্টি না?
হ্যাঁ গ্যারান্টি।
আমি মুখের কথা কেন কিনবো?
না না গ্যারান্টি আছে দর্শক ভাই।
আমি এখানে আসবো, সরজমিনে এসে দেখে শুনে তারপরে কিনবো।
হ্যাঁ হ্যাঁ দেখে শুনুন, সকালে এক ট্রেনে দশ কেজি হবে একবার, বিকেলে আবার সাত কেজি।
সকালে কত লিটার হবে? একবারে। বিকেলে কিন্তু আবার সাত। আচ্ছা, ছয় সাত নাকি?
জি ভাই জি,
আচ্ছা, টোটাল গ্যারান্টি সতেরোটা।
সতেরোটা।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম তো চাইলে দুই লক্ষ পাঁচ, কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ পঁচানব্বই হাজার, এক লাখ পঁচানব্বই,
এক লাখ পঁচানব্বই। আচ্ছা, এই বডির ফ্রিজিয়ান হলে কিন্তু আশি পঁচাশি পঁচাত্তরে হয়ে যেত।
পঁচাত্তরই হয়ে যেত জার্সি
আচ্ছা, কিন্তু এই যে জার্সির জন্য দুধেও বেশি, দামেও বেশি, কারণ ফ্রিজিয়ান হলে বারো তেরো কেজি দুধ দিত এই বডিতে।
দামে বেশি। আর জার্সি গরুর হ্যাঁ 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 জার্সির মানটা কিন্তু অনেক ভালো।
একটু ধারবার দেখাবেন না?
দর্শক হ্যাঁ দর্শক ভাইরা জানে, কিচ্ছু দেওয়া লাগবে না ভাই,
আচ্ছা, ছাদ ছাদ দেওয়া লাগবে না তো? আচ্ছা, নারী পুরুষ সবাই দহন করবে।
সবাই দোয়ান করতে পারে,
বাটগুলো ছাক বাট আছে, দেখান।
একবারে থাকতে ভাই,
নরম হবে।
একবারে নরম সব। এই দেখেন একবারে বদনার লালের মতো ভাই, হ্যাঁ
এক, এই পানায় দিবে মনে হয়। এক, দুই, সামনের দুইটা, তিন, ওই কোনারটা, বাটগুলো দূরে দূরে।
একদম দূরে দূরে।
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার, দুইটা করে দেখি। এই দেখেন একশো একশো বাট, সামনের দুইটা, সামনের দুইটা। আচ্ছা দেখছি ভাই, সতেরোটা গ্যারান্টি, দাম একশো পঁচানব্বই ফিক্সড, নিলে শুধু সম্মানই, আবদার করা যাবে না।
একশো পঁচানব্বই। হ্যাঁ হালকা একটু শর্ট, না কোনো আবদার করা যাবে না।
চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখ।
চার নম্বর সিরিয়ালে আমরা মানে শেষ করে দিতে চাইছিলাম আগেরটাতে, তবে আর একটা বের হইছে, এটাও দেখাই দিই নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ এটা আপনার জার্সি ফ্রিজের মিক্সড আছে, কিন্তু জার্সিটা কিন্তু ব্ল্যাক জার্সি।
কারো পছন্দ হলে কিনে নিবে। এটা কি জাতের? আচ্ছা, এটা একটু চিকনা চাকনা গাভী।
জি ভাই জি,
আচ্ছা, লম্বা চড়া ঠিক আছে, বডি ডবল হয় নাই, মানে ইয়াং লাগে নাকি?
ডবল বডি হয়নি, দুই দাঁত কেবল,
মাত্র দুই দাঁত, মানে পরের রাউন্ডে এগুলো ডবল বডি হয়ে যাবে।
ডবল বডি হয়ে যাবে, গরুও বড় হয়ে যাবে।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, বেশ পুষ্ট বাচ্চা, কাটার আর ভয় নাই।
একদম মায়ের মতন একবার পুষ্ট। না না কাটার কোনো ভয় নেই।
কতদিন বয়স?
এটা বয়স হলো আর আপনার এক সপ্তাহ হয়েছে।
আচ্ছা, এগুলোকে দুধ একটু বেশি খাওয়াই দিবেন, আবার অতিরিক্ত খাওয়াবেন না,
হ্যাঁ হ্যাঁ না দুধ ভালো খাবারের জন্যই কিন্তু ওর স্বাস্থ্য এত সুন্দর হয়েছে।
গ্রোথ ভালো। আচ্ছা, এটার কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এটা প্রথম মেরে যত কমে আপনার ষোলো থেকে সতেরো লিটার দুধ হবে,
ষোলো থেকে সতেরো লিটার, সব বাদ দিয়ে পনেরোটা গ্যারান্টি দেন।
পনেরোটা গ্যারান্টি। প্রথম বিয়ানে গরু পনেরোটা গ্যারান্টি।
আচ্ছা, সকালে দিবেন নয় দশ, বিকালে দিবেন পাঁচ ছয়, ঠিক আছে?
জি ভাই,
দাম কত এটার?
এটার দাম চাইলে তো দুই লক্ষ পাঁচ, তা না কোনো দর্শক ভাই নিলে পরে চাওয়া যায় কিন্তু ভাই।
না চাইলে দুই লাখ পাঁচ কিভাবে চাবেন?
দেখেন একটা ইয়ং গরু, গরুটা কিন্তু বডি কত বড়, দুধ কম কোয়ালিটি করে দুধ ভাই একটু কমই হয় কিন্তু ভাই।
ঠিক আছে, দুধ যে আবার কম আছে। আচ্ছা আচ্ছা, দাম বলেন, ভালো করে দাম বলেন।
এটার দাম কোনো দর্শক ভাই নিলে পরে এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি।
এক লাখ পঁচাশি, আর এক দামে যদি কেউ নেয় এক লাখ পঁচাত্তর হাজার নাকি?
না ভাই না না লজ্জা
দেওয়া যাবে না?
আচ্ছা, আগেরটা নিচে এটা নেওয়া যাবে না, একশো আশি হাজার দিয়ে নিয়েন যান। এগুলো দ্বিতীয় রাউন্ডে ভবিষ্যৎ আছে ইনশাল্লাহ।
যারা আপনার দর্শক ভাইরা খুশি তো এই গাভীগুলো যদি দর্শক ভাইরা নিয়ে যদি না লালন পালন করতে পারে তাহলে দর্শক ভাইদের জি ভাই,
এগুলোতে খুশি থাকা না থাকার কোনো প্রশ্নই আসে না। দুইটা গাভি ফিক্সড করছি, হাট চ্যালেঞ্জ। আপনারা বাংলাদেশের আরো অনেক হাট আছে, ওখানে খুঁজবেন যে এই দামে পাওয়া যায় কিনা।
সারা বাংলাদেশে দর্শক ভাইরা সবাই ভিডিও দেখে দেখে যাচাই বাছাই করে যদি মনে করে যে আমার গরু পড়তায় নেবে, না হলে দেওয়ার নেওয়ার দরকার নেই।
অনলাইন বাদই দিলাম। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
চলেন,
পাঁচ নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভি, মানে স্যাম্পল হিসাবে যে কয়েকটা দেখাচ্ছি খামার থেকে এটাই শেষ। আরও কিন্তু গাভি খামারে কয়েকটা আছে। এটা কি জাতের?
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে ভাই, মিক্সড।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড। আচ্ছা, আমাদের এই বাঘাবাড়ি অঞ্চলের যে গাভিগুলো আছে এর মধ্যে বেশিরভাগ কিন্তু জার্সি মিক্সড থাকে আর কি।
জি ভাই জি, দুটোই ভালো জার, জার্সি ফ্রিজিয়ান মিক্সড ভালো, দুধটা বেশি হয়, শরীর স্বাস্থ্য ঠিক থাকে, রোগ ব্যাধি খুবই কম।
আচ্ছা, দুইটাই তো ভালো জাত, মিক্সড থাকার কারণে আরো ভালো। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে এটা চার দাঁত, এটা চার দাঁত, চার দাঁত দ্বিতীয় বাচ্চা দিবে।
লিগেল বলবেন। চার দাঁত, সেকেন্ড টাইম। এটার বাট সবচেয়ে ভালো যতগুলো গাভি দেখাইছি।
জি জি ভাই জি, বার জোরে গ্যারান্টি।
আচ্ছা, বাট জ্বরের গ্যারান্টি আছে। এই ছাক্কা ছাক্কা বাট, এগুলো ডিস্টার্ব নাই, যেগুলো ছোট বড় থাকে, ওলান সাইড থাকে, ঠিক আছে, এগুলো একটু খেয়াল করে কিনবেন।
জি ভাই জি, এটা এখনো দুই সপ্তাহ লাগবে ভাই, এখনো দুই সপ্তাহ।
কতদিন টাইম আছে? দুই সপ্তাহ। আচ্ছা, জার্নি করবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাচ্ছে।
এখন কত লিটারের টাঙ্কি আছে?
এটা যত কমে আপনি পনেরো থেকে ষোলো লিটার টাঙ্কি হয়ে আছে।
এখন অলরেডি আছে।
ওর টাঙ্কি নিয়েও শুতে পারবে না। এই গরুটা আগের বিয়ে আমার দেখা আছে গারস্থ ভাই।
আচ্ছা, এগুলো সেকেন্ড বিএনের গরু, এটা বিএনের পরেও পালান হয়, আবার বিএনের এক সপ্তাহ আগে বড় পালান হয়ে যায়।
পালান মানে বাচ্চা দিতে, হ্যাঁ বাচ্চা দিতে দিতে ওর এত পালান হয়ে যায় ও শুতেই পারবে না।
আচ্ছা, তাহলে দুধের আইডিয়া বা গ্যারান্টি আছে কি?
এটা এটা বিশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে, বিশটা গ্যারান্টি।
বিশটা গ্যারান্টি আছে, কেউ চাইলে বাচ্চা দেওয়ায় যদি নিতে চায়।
বাচ্চা দেওয়ায় আমার এখানে দুধ দোয়ান করে বুঝ করে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, দাম কত?
এটা দাম পড়বে দুই দুই লক্ষ পাঁচ, দুই লাখ পাঁচ।
ছোট্ট করে দুই লাখ পাঁচ। ভাঙে চুরে বলেন তো একবারে,
এটা কিন্তু আসলে ভাঙি ছড়িয়ে দিলে পরে কিন্তু আমার লস।
একবারে বলে দেন। এখন গাবে আছে, একটু কমেই তো দর্শক চাবে।
এটাই কিন্তু আপনি রেডি হয়ে গেলে কিন্তু দুই লাখ তিরিশ আর পঁয়ত্রিশ হাজার হবে কিন্তু।
আচ্ছা, এখন রেডি করতে তো খরচ আছে, ঝামেলা আছে, তাহলে একবারে বলে দেন
হ্যাঁ খরচ আছে। জি, কোন দর্শক ভরে নিলে পরে একবারে দুইশো বরাবর,
দুইশো। ভাঙবেন না, কিন্তু বললাম ভাঙে দেন, দুইশো ভাঙে দেন।
ভাঙিয়ে দিলে ভাই লস। আচ্ছা পাঁচ হাজার কম দিয়ে পঁচানব্বই।
আচ্ছা, পঁচানব্বই দিছে। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one three zero eight পাঁচশো তিনশো নিরানব্বই, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
এটা তো ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো, আজকের ভিডিওর রেট নিয়ে, গাভীর যে রেট দিছি তিনটার, এগুলো নিয়ে কিছু বলতে চান?
রেট বলতে কি আসলে বাজারটা কিন্তু কম, বাজারটা কম, সেই হিসেবে আমার যেরকম কিনা সেরকম বিক্রি। দর্শক ভাইরা অনেক ভিডিও দেখবে, দেখে মনে না মনে করে যে না লিটন ভাইয়ের গরু পড়তায় নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, পর্দার সাথে সাথে জিনিসও ভালো হতে হবে।
হ্যাঁ খালি সস্তার অবস্থা আছে কিন্তু ভাই, সস্তা দেখলাম বলেই যে নিলাম তা না, কিন্তু গরু গাভী গরুর জাত চিনতে হবে ভাই, জাত দেখে কিনবে, কোনো দর্শক ভাই ইনশাল্লাহ ঠকবে না।
সঠিক। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।